মটনকে নিয়ে হার বানিয়ে দেবে। তো সেই মটন কী দিয়ে হার বানাবে ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে অবশ্যই। এক ঢিলে চারটে আম ফেলবো যদি লাগে।
চারটে পাতাও পড়েনি,
এই কাঠ ফাটা রোদ্দুরে কলমি শাক তুলছি।
কচ্চি কলমি শাক একদম। দারুণ একটা স্ট্রাকচার এসেছে বন্ধুরা, আর দেখতেও খুব সুন্দর লাগছে। টেস্ট করে দেখবো। চলুন কলা কলা পাতাটা কেটে আনি। রাজু ভাই এখন লিচু চুরি করছে।
Welcome to our YouTube channel Gram Bangla Majher চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে তিন বন্ধু আবার চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে, আড্ডা মারতে আর নতুন একটা রেসিপি নিয়ে। কি ভাবি ভাই?
হ্যাঁ একদম, চলো আমাদের ট্রি হাউস রেডি হয়ে গেছে ওপারে।
ওটা দেখি না ভালো করে।
আর আগের দিন যেটা বলেছিলাম না আমরা ট্রি হাউস হবে আমাদের রেডি, সেখানে ভিডিও করব।
ট্রি হাউসটা দেখিয়ে নাও একবার বন্ধুদেরকে, দেখিয়ে দাও ট্রি হাউসটা। আর
তো আজকে তোমাদের দেখে দিই ট্রি হাউসটা আমাদের রেডি। তো ক্যামেরাম্যান একটু দেখিয়ে এসো তো কেমন আমাদের কেমন হয়েছে ট্রি হাউসটা।
আমরা ওখানে খাওয়া দাওয়া করবো আজকে। ট্রি হাউসে আমাদের রণ ভাই এখন লেবুর রস করছে, বাড়ির জন্য এখন ঘেটুর পাতাও তুলে নিয়েছে, আবার লিচু চুরি করে নিয়ে এসছে।
ভাই দেখো,
লিচু চুরি করা দেখাবো আমি, নিশ্চয়ই দেখাবো, এরপরেই দেখাবো লিচু চুরি করতে গেছিল যখন। রাজু ভাই, আজকে আমাদের কি রেসিপি হচ্ছে?
হ্যাঁ বলো। আজকে বিজয় ভাই আমাদের একটা রেসিপি খাওয়াবে বললো, যেটা হচ্ছে তোমরা বলে নাকি মটন খাই সবাই, বলে মটন ছাড়া এমন একটা জিনিস আনিয়ে দেবো মটনকে নিয়ে হার বানিয়ে দেবে। তো সেই মটন কী দিয়ে হার বানাবে ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে অবশ্যই।
চলো ভিডিওটা শুরু করি। ওখানে অমিত ভাই আগুন ধরিয়ে ফেলেছে, আমরা তো তখন ওইগুলো অ্যারেঞ্জ করে নিই। চলো
চলো তাহলে।
আর গরমের ফল লিচু সঙ্গে এনেছে রণ ভাই, একটা তার থেকে নিয়ে নিয়েছি বোম্বাই লিচু, খাবো আর কাজ করবো গরমে। চলে এসো। চুষি আম কাঁচা এক পেরে চুষি করে নেবো। এ দুজন পেকে গেছে। এক ঢিলে চারটে আম ফেলবো যদি লাগে।
জিরো।
চারটে পাতাও পড়েনি।
না ফেলো ফেলো ফেলবো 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 করেছি অনেকগুলো আম।
সব পাতার মধ্যে থেকে বেরিয়ে তুলেছি আমরা কচি কচি ডোক কলমি শাক।
এখন কলমি শাক তোলা হচ্ছে আমাদের,
এই কাঠ ফাটা রোদ্দুরে কলমি শাক তুলছি,
কচি কলমি শাক একদম।
হাতে হাতে স্পিড বাড়া, হাতে স্পিড বাড়া, রোদ্দুরে বেশিক্ষণ থাকবে না, হাতে স্পিড বাড়া। কাবা কাবা আছে, তাতে তাতে তাড়াতাড়ি না, ওই কত কম।
কচি কচি কলমি শাক অনেকগুলোই পেয়েছি।
আজকে কলমি শাক ভাজা খাওয়া হবে। উপরে রাজু ভাই তুলছে, রাজু ভাই এখন লিচু চুরি করছে। কতবার বারণ করছি এ সমস্ত জিনিসগুলো করা খারাপ।
দেখতে পাচ্ছি না এখানে।
যাই হোক, ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে। এই অন্যের বাগান থেকে লিচু চুরি করা ঠিক না। কাঁচকলার কোপ্তার জন্য আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। ওপরে হাঁড়ি বসে গেছে ভাতের, এই কড়াতে আমি কাঁচকলাগুলো সিদ্ধ করে নেবো।
এমনি দেখো। হুম, কোনটা কোনটা রাখলাম
জল ফুটে গেছে, কলাগুলো সিদ্ধ করে নেবো। জল ফুটন্ত জলে দিয়ে দেবো নুন,
মাস করে
দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধুয়ে রাখা কলাগুলো। শাক ধোয়া যাবে না, চাপা দিয়ে দিই, কলাগুলো সিদ্ধ হোক ততক্ষণ আমরা কাটাকাটিগুলো সেরে নিই।
ভুল করলাম সেই দিলাম না।
এইটা ঢুকিয়ে দাও।
না থাক থাক দিচ্ছি।
কলার সঙ্গে যে পেঁয়াজটা দেবো সেটা কুচিয়ে নিয়েছি, আর এটা যখন রান্না করবো তখন সেই পেঁয়াজ এটা এরকমভাবে কুচাতে হবে। জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি। রাজু ভাই এবারে আদা রসুন ছাড়াচ্ছে। আদা রসুন ছাড়াবার কি এ দেখো ওর মাথা, ওটা ও
এটা কি পেস্ট হবে নাকি ঘষা হবে?
না না এই
ওর কিছু আইডিয়া নেই যে আদা রসুনটা কী করবো। ও দিল কুচিয়ে আদা রসুনটাকে, এবার আমাকে এবারে এরা গরুর মতো খাটতে হবে।
নুন ধরে যাচ্ছে।
সুন্দর করে আদাগুলোকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি।
তোমার সামনে বাবাই কোনোদিন এখন আসবে না, তুমি ফোন করো, ফোন করবে না।
কি রে জাল দিয়েই যাচ্ছি, কাজ করে দেখেছিস? ফোন দিলে নিয়ে ডবল উনুন ডবল লান্নি ফুটো করে দে, ওই দিল না, এখন বাকি আছে একটু চাপা দে।
জল দিতে হবে বলছো।
না, জল দিতে হবে না, সেই চাপ দেয়। এখানে খাবার দিয়েছি কেন? এখানে কোনো মনে হচ্ছে খাবার দিয়ে দেওয়া উচিত।
কলা আমাদের সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করতে দিয়েছি। এখনও পর্যন্ত রসুন ছাড়ানো হয়নি রাজু ভাইয়ের। আর এবারে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই মনে হচ্ছে এখন, কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে আজকে বৃষ্টি হবে। সুন্দর একটা ওয়েদার, রোদ এখানে একদম পড়ছে না, ছাওয়ায় বসে আছি আমরা সবাই।
আমি মনে হচ্ছে গাল দেবে দেখি নিয়ে
সবাই আমাদের এখন কলমি শাক বাছছে, সদ্য তুলে আনলাম কলমি শাক।
একটু জল দিবি?
ভাত রেডি হয়ে গেছে আমাদের। অজয় ভাই ফ্যান গালতে চলে গেছে। তার মধ্যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। কলমি শাকগুলো ভাজার জন্য দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, অল্প করে রসুন কুচি। আর এদিকে কাঁচকলার কোপ্তার জন্য বিজয় ভাই আলু সিদ্ধ আর কাঁচকলাটা মিক্সড করে নিয়েছে। দিয়ে দিলাম কলমি শাক।
নিলে হতো মনে হচ্ছে।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সিদ্ধর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা,
নুনটা একটু হলুদ করে
দিয়ে দেবো নুন।
একটু নুনটা একটু হলুদ করে।
দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো।
কলমি শাকটা সেন্টটা বেরিয়েছে কত সুন্দর।
লঙ্কাগুলো এখন তো লঙ্কাগুলো
কই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কই?
তুমি দিচ্ছ।
হলুদটা দে, হলুদটা দে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ, ভালোভাবে মাখিয়ে নেবো।
আয় তোর হয়নি ভাই, জলটা দেখ ভাই।
মাখা আমাদের সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেসন,
জলটা
সুন্দর করে মাখিয়ে নেবো।
হুম হুম
এই না শাক শাক পুড়ে যাবে,
ওই দেখ তোর ধরতে ধরতে হবে না পরে, কতটা শুন বিয়েটা কিন্তু লাগবে, বিয়েটা রেডি হয়ে গেছে পরে।
শাক পুড়ে যাবে।
তোর হবে বিয়েটা কমপ্লিট?
হুম,
হ্যাঁ ওই ধারে আছে হয় না, এরা পুড়ে গেছে, বিয়ে হবে না। ওই গেছে তোমার আরেকটা বেরিয়ে দেবো, আরেকটা বেরিয়ে দেবো, তোর হাতে যা লাগে আরেকটা ছোটো থেকে বেরিয়ে দেবো।
আর থালা তুল, থালা আর একটা কই এখানে না,
পড়ছে তেল পড়ছে।
দুটো কোন চাপা দিয়েছি তো।
এ আটু আটু ইয়ে করবো নাকি?
সুন্দর কর না, চেপে চেপে দে, চেপে চেপে দে, যদি চাপি তত ভালো হবে।
আচ্ছা,
হয় কি ভিডিও ফোন করছে,
সুন্দর হয়েছে রাজু ভাই, সুন্দর হয়েছে, দারুণ। বাহ, বড় ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
সবও তো করে।
এটা যেটা খাবো বললো নাকি খাসির মাংস, এই হ্যাঁ খাসির মাংস হাড় বানিয়ে দেবে।
খাসির মাংসকে হার মানিয়ে দেবে।
তো একবার টেস্ট তো করতেই হয়।
আমাদের kofta রেডি হয়ে গেছে, ভেজে নেবো। তার জন্যে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল।
আর বউ বলছে কি করছে ওরা ওখানে?
তেল গরম হয়ে গেছে, আমরা ফ্রাই করে নেবো কোফতাগুলো।
হ্যাঁ
আমাদের বাবাই ভাইয়ের এত ভয়, তেলেতে kofta ছাড়তে পারছে না, যা দিচ্ছে দেয়ালে আটকে যাচ্ছে। তো আলটিমেটলি গেছে।
কড়াই আটকে কড়াই আটকে
ব্যাপারটা
বল, আমি তেলে দিতে পারি বল।
এবার তেলে দিয়েছে, সোজা হয়ে গেছিলো।
হ্যাঁ, এটাই তো আমাদের সুযোগ।
আরে এটাই তো সব ঠিক আছে।
হ্যাঁ, এটাই তো মজা।
সব
সুন্দর করে ভাজা হয়ে গেছে আমাদের, আর তিনটে আছে, ভেজে নিলেই হয়ে যাবে। আবার রাজু ভাই ওপরে জিরে, গোটা জিরে দিয়ে ডেকোরেশন করেছে। রাজু ভাই একটা ছোট্ট মতো দিয়েছে, বলছে এত সুন্দর খেতে যে ছোটো মতোটা খাবো আমি।
গোটা জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আমাদের ওই kachkola কোপ্তার জন্য।
দিয়ে দেবো পেঁয়াজ,
দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো,
আলটা জ্বলছে দেখ, হু করে মাছ পুড়ে যাবে, ছাই হয়ে যাবে পুরো।
দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো, দিয়ে দিলাম।
দিয়ে দিলাম নুন,
হ্যাঁ,
দিয়ে দিলাম আমাদের হলুদ।
দিয়ে দিলাম হলুদ,
না, এবারে দাও।
কালো মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর গুঁড়ো, দিয়ে দেবো ভাজা মশলা।
দাদা বলছে বাড়ি থেকে একবার খেয়ে আয়।
তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দিয়ে দেবো জল।
আমাদের কড়াই কি রোদ্দুর পড়বে দেখো। একটু লেবু দাও।
নিভে গেছে আমার।
আর ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি। এ বাড়ি থেকে তরকারি এসে গেছে, আমার আর চিন্তা নেই।
তরকারি নিয়ে এসছিস? খুব ভালো কাজ করেছিস। হয়ে গেছে।
এটা ফুললেই তো হয়ে যাবে।
হ্যাঁ
हाँ, हम लोग वो लेबू नहीं खाएंगे, हम लोग ये लेबू खाएंगे, हम लोग कौन सा वाला लेबू खाएंगे, ये गंधराज नहीं खाएंगे हम लोग, हम लोग ये वाला खाएंगे। আছে কাঁটা আছে, উপাধ্য চলে।
দিয়ে দেবে।
কাঁটাই কাঁটা, কাঁটাই কাঁটা, একবার লাফালেও হয়ে গেল গন্ডগোল।
এই
দুটো তো হয়ে যাবে। দাদা কাজটা দেখ তোর, এই জন্য আমার।
গরম মশলা দিয়ে দিলাম।
বন্ধুরা বাবা ভাইয়ের এত খিদে পেয়েছে যে গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, যে কী দিচ্ছে সেটাও তোমরা শুনতে পেলে না, তাই বলে দিলাম। দিয়ে দিল গরম মশলা, আর ঝোল ফুটে গেছে, এতে দিয়ে দেবো ওই আমাদের করে রাখা kachkola, হ্যাঁ ভেজে রাখা কাঁচকলার এই যে এটা।
ভেজে রাখা কোপ্তাটা।
আর বন্ধুরা তোমরা সব ভেবে ফেলুনি।
বাহ, খুব সুন্দর একটা কালার এসে দেখা যাচ্ছে। আর টেস্ট করার পর অবশ্যই জানাবো তোমাদের কেমন হয়েছে।
আমাদের kanchkolar kofta রেডি। দারুণ একটা স্ট্রাকচার এসেছে বন্ধুরা, আর দেখতেও খুব সুন্দর লাগছে। টেস্ট করে দেখবো। চলুন কলা কলা পাতাটা কেটে আনি। রাজু ভাই, কলা পাতা কাটতে হবে, চলো।
চলো চলো।
খুব সুন্দর আজকে হাওয়া বইছে, এত সুন্দর হাওয়া বইছে আজকে। এবার রাজু ভাই কলা পাতা কাটছে। কলা পাতা সব ফেটে গেছে, এটাই হচ্ছে সমস্যা আমাদের।
হাওয়ায় ফেটে গেছে নাকি?
ওখান থেকে কেটে নে, পরিষ্কার
পরিষ্কার, ছেঁড়া ছেঁড়া ফুটো ফুটো।
ছেড়ে দে। পাতা আমাদের কাটা হয়ে গেছে, গিয়ে পাতাগুলো ভালোভাবে ধুতে হবে। চলুন বন্ধুরা জায়গায় ফিরে যাই। আজকে আমরা ট্রি হাউসে খাবো। বন্ধুরা আমাদের সব কিছু গুছিয়ে নিয়েছি, আমরা চলে এসেছি আমরা ট্রি হাউসে। আজকে ট্রি হাউসের মধ্যে খাওয়া দাওয়া হবে। অজয় ভাই আর রাজু ভাই সব ব্যবস্থা করছে। আমরা উঠবো একটু বাদে, দেখাবো নিশ্চয়ই আমরা যে কী খাচ্ছি না খাচ্ছি। ভাত বাড়ছে এখন অজয় ভাই, শুধু দেখুন এখনও কমপ্লিট হয়নি আমাদের, প্রচুর প্লাস্টিক লাগবে। ওপরে প্লাস্টিক একটু লাগবে, এখানে ফাঁকা আছে, বেশি জল ঢুকতে পারে। ট্রি হাউস যেহেতু গাছের যখন জল পড়বে না আমাদের ভেতরেও জল ঢুকবে, সেই অবস্থাটা আমরা নেবো। তো যাই হোক, অজয় ভাই ভাত বাড়ছে আস্তে আস্তে আমাদের সবাইকে।
না, গেঞ্জিটা এরকম খোলা থাকে না সবসময় দেখি, জানিস তো।
অজয় ভাই গেঞ্জি তুলে ফেলেছে, বলছে গেঞ্জি তোলা থাকে। অ্যাকচুয়ালি গরম, খুব গরম এখানে, এই গাছের তলায় একটু ঠান্ডা আছে, খুব গরম। আমাদের অমিত ভাই জল আনতে গেছে, এখন এসে পৌঁছায়নি। এই গ্রামের জায়গায় না অনেক দূরে দূরে না কল বলুন পুকুর বলুন অনেক দূরে দূরে, তো আমাদের সেই জল আনতে গেছে অনেক দূর থেকে।
kanchkolar kofta,
kofta, kanchkolar kofta যাচ্ছে এখন।
ইয়ে ভাই কি করেছো তুমি? হ্যাঁ, পুরো খাসির মাংস গন্ধ বেরোচ্ছে।
এত অয়লা কবে তোমার মোটা হলো?
এই মোটা নয়, এত কষ্ট হচ্ছে আমার গরমে, একেবারে দিয়ে দিই। যে ভাগে দুটো করে তো তো বারবার জায়গা সে জায়গা করে যাবে না, তুমি নিয়ে নাও বাবা।
বিয়ে আমি খেতে বসলাম। হ্যাঁ
হ্যাঁ খেতে বসো, টেস্ট করে বলো কেমন লাগলো।
কলমি শাকটা ভেজে খেয়ে
এটা
লেবুতে রস পড়ছে না। লেবুতে না, লেবুতে ভালো রস পড়ছে, খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা।
ছোটো নিচে
হুম
অসাধারণ।
হয়েছে শাক ভাজা,
না না বাবা, শাক ভাজা মিস করা যায় নাকি?
এটা এক্সট্রা হচ্ছে, ভাইকে দিয়ে দিচ্ছি, ভাই খাবে তো।
কলমি শাক ভাজা
কলমি শাক ভাজা যেটা আজকে অজয় ভাইয়ের জন্য হলো, বললো যে আজকে কলমি শাক ভাজা খাওয়া হবে। তো মাঠে গেলাম ঘুরতে ঘুরতে, তো পেয়ে গেলাম সুন্দর কচি কচি একদম কলমি শাক, আর বাবাই ভাই ভেজে দিল। দেখি
তোমরা আমাকে খেয়ে বলো কেমন লাগলো।
হুম, এর তো আলাদা কিছু বলার নেই, লেবু দিয়ে খেলে আবার একদম।
হালকা লেবু দিয়ে
কলমি শাক তো খেলাম, এই যে এটা এত সুন্দর জিনিস খাইনি প্রথমে, প্রথম হচ্ছে। হুম, একদম হেভি টেস্ট। ও সত্যি কথা, মানে যে kachkolar kofta খাচ্ছি কেউ বলবে না, অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে কেমন হয়েছে। দারুণ দারুণ, যাকে এক কথা বলা হয়।
অজয় ভাই,
হুম,
সবাই কলমি শাক শেষ করে দিয়েছে, kanchkola kofta খাওয়া চালু করে দিয়েছে। আমি লেট হয়ে গেছি, খাচ্ছি। কিন্তু ভাই ভালো করেছে, ভেজেছে,
আর তুমি একটুখানি kanchkola kofta খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ,
অসাধারণ।
খুব ভালো হয়েছে। গরমে আর থাকা যাচ্ছে না।
অমিত ভাই,
শাক ভাজা খাচ্ছে।
শাক ভাজা তো খেয়েছো, একটু কাঁচকলাটা খেয়ে ট্রাই করে বলো কেমন হয়েছে।
সবাই তো সব কিছু বলে দিয়েছে, আমার আর বিশেষ কিছু এতে বলবার নেই। সবাইকারই বন্ধু বান্ধবদের মুখ দেখে বোঝা যাচ্ছে যে জিনিসটা খুবই অসাধারণ হয়েছে। আমিও তবু টেস্ট করে দেখলাম, সত্যিই অসাধারণ।
হুম ভালো,
এত সুন্দর আমি কোনোদিন এরকম ভাবিয়ে উঠিনি যে kanchkolar kofta এত ভালো হতে পারে।
ভাই ভাই
যোগে না তিন পিস দিয়েছি, ওকে এক পিস বেশি দিয়েছি।
খুব সুন্দর লাগে।
তাহলে বন্ধুরা সবাই খাচ্ছি, খেয়ে নি, খাওয়ার পরে দেখা হচ্ছে। আরও কিছু কথা আছে তোমাদের সঙ্গে, তাহলে খাবার পরেই দেখা হচ্ছে, ঠিক আছে? খেয়ে নি আমরা। আমাদের বিজয় ভাইও খাবে, ও আমাদের পিছনে ক্যামেরার পিছনে আছে, ওর খাবারও রেডি আছে, খেয়ে নি সবাই মিলে একসঙ্গে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো।
কষ্ট খুব হচ্ছে, তাহলে বাড়ি যাওয়া যাক।
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু হাওয়াও খেয়ে নিয়েছি, তার মধ্যে বসে সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, বেলা অনেকটাই হয়েছে, বাড়ি ফিরবো আমরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুরা যারা আসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর কমেন্ট করতে ভুলবে না। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট না করলে বুঝবে কী করে যে তোমরা আমাদের কতটা ভালোবাসা দিচ্ছ। অবশ্যই কমেন্ট করবে।
না এর মাঝখানে কথা, রাজুদা খেয়ে দিয়ে খুব কষ্ট হচ্ছে, দেখো একদম নড়তে পারছে না।
হয়তো লাভতে পারবে না মাথা থেকে,
আজকে
অনেকটা হাইট আছে আমাদের টি হাউসের,
একদম হয়তো নামতে পারবে না।
নামাটা খুব প্রবলেম, খেয়েছি বেশি, এখন দেখতে হবে নামতে পারবো কী করে। অজয়কে নিচে রেখে তারপর পা দিয়ে নামবো আমরা।
ঘোড়া খাবো না, ঘোড়া হবে না।
ঠিক আছে চলো।